নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আপনাদের স্বাগত আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে। আজ আমার আলোচ্য বিষয় কিভাবে চার্ট রিড করব, চার্ট সহজে রিড করে যে কোনো মার্কেটে কিভাবে ট্রেড করা যায় আজকে আপনাদের দেখাবো। আপনি যদি নতুন ট্রেডার হন অথবা পুরনো, এই ভিডিওটা আপনার জন্য, শেষ অবধি দেখবেন ভিডিওটা। চলুন দেখা যাক এবার চার্টে কিভাবে দেখব। দেখুন, সব জায়গায় অ্যাকচুয়ালি মূলত ট্রেডিং ভিউটাই বেশি ব্যবহার হয়, কিন্তু ট্রেডিং ভিউটা সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তা ট্রেডিং ভিউটা আপনি আলাদাভাবেও দেখতে পারেন, অথবা যে ব্রোকার আপনি ব্যবহার করছেন, আমি কোনো ব্রোকার রেকমেন্ডেশন করছি না, হতে পারে জিরোধা বা অ্যাঞ্জেল ওয়ান, যে কোনো ব্রোকার, এখন যে ব্রোকারই ব্যবহার করবেন না কেন সবাই কিন্তু TradingView chart ফ্রিতে প্রোভাইড করে। তবুও আমি দেখিয়ে দিচ্ছি আলাদাভাবে TradingView কীভাবে ডাউনলোড মানে ইয়ে দেখতে হয়। ধরুন আপনি আপনার কম্পিউটারে গিয়ে TradingView just গিয়ে লিখবেন, দিয়ে দেবে, ট্রেডিং ভিউতে যাবেন। আপনি যেহেতু নতুন, যদি আপনার আগের থেকে অ্যাকাউন্ট না করা থাকে, জাস্ট ফ্রিতে আপনি আপনার মেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লগ ইনটা করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। দেখুন, এটা হচ্ছে ট্রেডিং ভিউর মূল হোম পেজ। এবার আপনাকে এই ওয়াচ লিস্টে, যেহেতু আমার করাই আছে তাই জন্য অটোমেটিক দিয়ে দিল, আপনাকে লগ ইনটা করে দিতে হবে। এই যে ধরুন আমার একটা ওয়াচ লিস্ট বানানো আছে, যেহেতু ওটা ফ্রি ভার্সান, এখানে কিন্তু বেশি ওয়াচ লিস্ট আপনি বানাতে পারবেন না, একটা অথবা দুটো। আমি তবুও দেখাচ্ছি। ধরুন HDFC bank আমি এখান থেকে ওয়াচ লিস্ট থেকে সিলেক্ট করলাম, আমার যেহেতু করা আছে আগে। এই যে এরকম TradingView চার্টটা অ্যাকচুয়ালি এরকম একই চার্ট আপনাকে আপনার ব্রোকার লেভেলে যেটা দেখাবে সেটা একই জিনিস। এবার ধরুন আমি এটা দেখালাম, এবার আপনার ধরুন জিরোধাতে দেখছি, জিরোধা দেখুন, জিরোধাতে আমি ধরলাম, আমি এই ধরুন এটা আমার ওয়াচ লিস্টে একটা করা আছে, আমি ধরলাম ICICI ব্যাংকের উপর দেখুন যদি আমি কারসারটা নিয়ে যাই, দেখুন এখানে চার্ট বলে অপশান দেওয়া আছে, চার্টের ওপরে আপনি যদি ক্লিক করেন, এই দেখুন আপনার পাশে এই জায়গাটা দিয়ে দেবে ট্রেডিং ভিউরই চার্ট। এবার আপনার মনে হলো এই চার্টটা একটু ছোটো করে একটু স্টাডি করার জন্য একটু বড় করে দেখবেন, তাহলে জাস্ট এইখানে ক্লিক করবেন কর্নারে, এটা বড় হয়ে যাবে। একটু ওয়েট করুন, এই যে বড় হয়ে গেল। এবার আমি বোঝাই, এবার আজকের এই ভিডিওটা কিন্তু অ্যাকচুয়ালি TradingView চার্টটা কিভাবে আমরা টুলগুলো ব্যবহার করব এটা দেখার জন্য। ফার্স্ট এইদিকে দেখুন, TradingView চার্টের এই দিকটা হচ্ছে আপনার বিভিন্ন প্রাইস, এই যে প্রাইস কি মুভমেন্ট হয়েছে এটা দেখার জন্য এই দিকে, ঠিক আছে। এবার আসুন ওপরে, ওপরে দেখুন এখান থেকে বিভিন্ন স্ক্রিপ্ট বা স্টকের নাম বা ইন্ডেক্স আপনি যেটা লিখবেন সেটা সার্চ করতে পারবেন। ধরুন আমি এখানে লিখলাম HDFC bank, HDFC bank select করলাম, HDFC ব্যাংকের চার্ট চলে আসবে। তারপরে আছে কি ডে, টাইম ফ্রেম। এখানে টাইম ফ্রেমে আপনি যদি ক্লিক করেন, আপনি 1 মিনিট থেকে শুরু করে 1 মান্থ অথবা 1 ইয়ার সমস্ত টাইম ফ্রেমের এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। যদি আপনি 1 আওয়ার চান সেটাও করতে পারেন, যা খুশি যে ধরনের চার্ট আপনার লাগবে যে টাইম ফ্রেমের সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পরের অপশানটা হচ্ছে ক্যান্ডেল। আমরা যেহেতু সব এই অ্যাজ এ trader বা আমাদের এই মার্কেটে সবথেকে বেশি ব্যবহৃত হয় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। প্রচুর রকমের প্যাটার্ন আছে, সেই প্যাটার্নগুলো সাধারণত ব্যবহার হয় না, ক্যান্ডেলস্টিকটা সবথেকে বেশি জনপ্রিয়। তো এখান থেকে আপনি সেগুলো সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে ইন্ডিকেটার। আমি বলেছিলাম ফ্রি সফটওয়্যারে কিন্তু তিনটের বেশি করা যায় না, বাট ব্রোকার, আপনার যে ব্রোকার যে প্রোভাইড করছে সেটা যদি ব্যবহার করেন, সেটা আপনি একাধিক ইন্ডিকেটার আপনি কিন্তু আপনার চার্টে লাগাতে পারবেন। এই গেল উপরের এই কটা পয়েন্ট মানে বেশি ব্যবহৃত হয়। এবার আসুন এ পাশের বার। এ পাশের বারে ফার্স্ট দেখুন এখানে আছে, এটা দিয়ে আপনি আপনার ডট না অ্যারো করবেন, আপনার এই কারসারটা কীরকম হবে এটা দেখার জন্য, ঠিক আছে। এর 2 নম্বর পয়েন্ট হচ্ছে মেন হচ্ছে ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইন, এই দেখুন ট্রেন্ড লাইনের উপরে যদি আমি ক্লিক করি তাহলে ধরুন এখান দিয়ে একটা ট্রেন্ড লাইন বলে না সবাই, ট্রেন্ড লাইন কাটা, এরকম ট্রেন্ড লাইন কাটা যাবে এরকম, ঠিক আছে। এটা যেমন ট্রেন্ড লাইনের ব্রেক করছে, এরকম ট্রেন্ড লাইন কাটতে এটা দরকার। এখানে ট্রেন্ড লাইন, অ্যারো, রে এগুলো আপনাকে একটু টেস্ট করে দেখতে হবে, প্রাইজে লাগিয়ে লাগিয়ে প্র্যাকটিস করতে হবে। আমি জাস্ট পরিচয় করিয়ে দিচ্ছি। 2 নম্বর পয়েন্টে কি আছে? 2 নম্বরে আছে মেনলি সবকটা লাগে না, এখানে মেনলি লাগে ফিব রিট্রেসমেন্ট। ফিব রিট্রেসমেন্টটা অন্য একটা ভিডিওতে আমি শেখাবো। ফিব রিট্রেসমেন্ট এই টুলটা লাগে, ঠিক আছে। এবার আসুন তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বরে কি? তৃতীয় নম্বরে অনেক কিছুই আছে, তার মধ্যে এই মুহূর্তে যেটা লাগে রেক্ট্যাঙ্গেল। রেক্ট্যাঙ্গেলটা কীরকম? একটা জোন মার্ক করতে লাগে। ধরুন এটা একটা সাপোর্ট লেভেল, এইখানে আমি জোনটা মার্ক করব, এই জোন, এ দেখুন এই রেক্ট্যাঙ্গেল দিয়ে জাস্ট এই রেক্ট্যাঙ্গেলটা আমি ধরলাম, এরকম ক্লিক করার পর ড্র্যাগ করে দিতে হবে, তাহলে এটা যতদূর পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। এটা করতে কাজে লাগে। এবার আছে টি। টি মানে কি? টেক্সট। আপনি যদি আপনার চার্টে কিছু লিখতে চান তাহলে এই টি এর মাধ্যমে লিখতে হবে। এই টেক্সটে ক্লিক করবেন, তার মধ্যে এখান থেকে আপনি লিখতে পারবেন আপনার চার্টে কিছু লিখতে হলে। ধরুন টেক্সটে আমি লিখলাম এক্সিট, সরি এক্সিট, এরকমভাবে আপনি কিছু লিখে আপনার চার্টে মনে রাখার জন্য চার্টে আপনি মার্ক করে অথবা লিখে রাখতে পারেন এক্সিট, এন্ট্রি পয়েন্ট এগুলো। তারপরের পয়েন্টটা কি? তারপরের পয়েন্টে এখানে অনেক কিছুই আছে, এলিয়াট ওয়েভ অনেক কিছুই আছে। আপনার যেহেতু নতুন অবস্থায় লাগবে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন। যদি আপনি হেড অ্যান্ড শোল্ডারে ধরুন আমি ক্লিক করলাম, আমি দেখাচ্ছি না হেড অ্যান্ড শোল্ডার, তবুও ধরুন এখান থেকে আমি ফার্স্ট এটা ক্লিক করলাম, এটাই ক্লিক করতে হবে, এটা একটা শোল্ডার হলো। এবার হেড, আবার একটা শোল্ডার হবে, এই দেখুন এটা হেড অ্যান্ড শোল্ডারের এটা প্রয়োজন হয় না, হেড অ্যান্ড শোল্ডারের অটোমেটিক যাতে মার্ক করতে না হয় হেড অ্যান্ড শোল্ডারের একটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেরকম এই অপশানটায় লাগে লং পজিশান। লং পজিশান মানে আপনি যে পজিশানটা কিনেছেন রিস্ক রিওয়ার্ড দেখার জন্য এই লং অ্যান্ড শর্ট পজিশানটা কিন্তু কাজে লাগে। এটা আগের দিন আপনাকে আমি দেখিয়েছিলাম, এটা টেস্ট করে দেখে নেবেন, ঠিক আছে। এখানে আরেকটা জিনিস আছে দেখুন, ডেট রেঞ্জ। ধরুন ডেট রেঞ্জের ওপর আমি ক্লিক করলাম, আমি জানতে চাই এই মুভমেন্টটা কতটা সময়ের জন্য হয়েছে, কতটা সময়ের মধ্যে হয়েছে। এখানে একটা ক্লিক করবেন, দিয়ে এটাকে ড্র্যাগ করে দেবেন, সরি এই দেখুন, এটা ড্র্যাগ করে দিলে এখানে আপনাকে বলে দেবে টোটাল 53টা বারে হয়েছে, এই 53টা বারে বা 11 দিন, এটা 11 দিনে হয়েছে এই মুভমেন্টটা, যেহেতু 1 আওয়ারের। সেরকমই এইরকম প্রাইস রেঞ্জ, আপনি ধরুন মনে করুন এই যে এই প্রাইসটা পড়েছে, এটার প্রাইসটা কতটা পড়েছে আপনি মনে মনে মুখে হিসাব করতে পারছেন না, আপনি এখানে জাস্ট ড্র্যাগ করে দেবেন, আপনাকে বলে দেবে এই যে 104 টাকার প্রাইস পড়েছে এখানে। এরকমভাবে আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। এই যে মূলত এইগুলো লাগে, এর পরের অনেকগুলো পয়েন্ট আছে, আপনাকে একটু চার্টে লাগিয়ে লাগিয়ে দেখতে হবে। এবং শেষে যেটা বেশি লাগে এই যে ডিলিট, দেখা গেল প্রচুর ওভার স্টাডি হয়ে গেছে, তখন আপনাকে কিছু ডিলিট করতে হবে, একবারে মারবেন সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে মেন বেসিক যেগুলো লাগে কিংবা আপনার প্রতিনিয়ত যেগুলো লাগবে সেগুলো আমি দেখালাম। এবার আপনাকে এটা একটুখানি প্র্যাকটিস করে নিতে হবে, দেখে নিতে হবে। তা সুতরাং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন এরকম আরও ভিডিও পেতে। Thank you.